Good morning বন্ধুরা, welcome back to my another vlog. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। সুস্মিতা ব্লগে তোমাদেরকে আরও একবার অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তো আজকে হলো রবিবার, আর রবিবার মানে জানো ছুটির দিন। আর আজকে রবিবার ছুটির দিনে সকালে ঘুম থেকে উঠে সারাদিনে আমি কি কি করলাম সেগুলোই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠেই যেগুলো কাজ আমাদের করতে হয় প্রতিদিন সেগুলো করে চলে এসেছি কিন্তু বাথরুমে। অনেকগুলো জামা কাপড় কাচতে নিয়ে এসেছি, কারণ অনেকগুলো জামা কাপড় ছিল। আর যেহেতু আজকে রবিবার ছুটির দিন, সেগুলো কিন্তু আমার আজকেই ধোয়ার দিন আর কি। তো অনেক জামা কাপড় আছে, সেগুলো ধুয়ে কিন্তু স্নান করব। আর বন্ধুরা, আজকে আমি সংসারের কাজকর্মের পাশাপাশি কিন্তু আমার জীবনের কিছু অভিজ্ঞতার কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, এখনকার দিনে জীবনে টাকা পয়সাটাই হলো সবচেয়ে আপন। টাকা না থাকলে সুখ, শান্তি, ভালোবাসা, বন্ধু বান্ধব কিছুই পাওয়া যায় না। টাকা থাকলে সবাই তোমাকে মনে রাখবে, ভালোবাসবে, আর টাকা না থাকলে আপনজন কিন্তু তোমার থেকে মুখ ফিরিয়ে নেবে, এটাই কিন্তু বাস্তব। তো দেখো স্নান করে আসলাম, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অর্ধেক কাজ হয়ে গেল, স্নান করা হয়ে গেল। তো সকালবেলা স্নান করে উঠেই সবার আগে যে কাজটা করতে হয়, সকালবেলা স্নান করলে সবথেকে বেশি ভালো লাগে। আর সকালবেলা স্নান করলে জানো তো অনেকটা কাজ হয়। আর সবথেকে বাড়ির বড় কাজ, মানে অনেক বড় কাজ মনে হয় পুজো দেওয়াটা। আর পুজো দেওয়াটা যদি সকাল সকাল হয়ে যায় না, তাহলে মনে হয় সংসারের সবথেকে বড় কাজটাই হয়ে গেছে। আর সকালবেলা স্নান করে সবার আগে যদি পুজোটা দেওয়া যায় না, তাহলে মনে হয় সংসারের সবথেকে বড় কাজটাই হয়ে গেছে। আর সকালবেলা পুজো দিলে কিন্তু মনটাও ভালো থাকে, কারণ পুজোটাই হলো সকালবেলা, যত সকালবেলা পুজো দেবে ততই কিন্তু মনটা ভালো থাকবে। তো সবার আগে কিন্তু আমি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে তারপরে কিন্তু পুজোটাই দিয়ে দিই, তারপরে কিন্তু রান্নাঘরে যাই। তো দেখো আজকে গাছ ভর্তি ফুল হয়েছে, আর এই সময় জানো আমাদের গাছে এত ফুল হচ্ছে কি বলবো বন্ধুরা। দেখো কতগুলো ফুল হয়েছে। তো বেশি ফুল দিয়ে পুজো দিতে ভালোই লাগে, আর ফুল না থাকলে কিন্তু একদম পুজো দিতে ভালো লাগে না। তো বন্ধুরা সকালবেলা ঘুম থেকে উঠে জামা কাপড় কাচা, মোছা, ধোয়া সব কিছু কিন্তু হয়ে গেছে, পুজোটাও দেওয়া হয়ে গেল। আর এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এখন রান্না করব। তো ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে কি কি রান্না হবে সেটাও তোমাদেরকে বলবো। তো সকালবেলা কি হয়েছে, আজকে যেহেতু রবিবার আর ঘুম থেকে উঠতে না অনেক দেরি হয়েছে। আর আজকে না সকালবেলা আমি খেয়েছি, কারণ কোনো দিন আমি খেয়ে পুজো দিই না, কিন্তু আজকে আমি খেয়ে পুজো দিয়েছি। তো সকালবেলা ওটস করেছি, ওটস মশলা ওটস করেছি, তো ওটসটা খেয়েছি। তো সেই জন্য আরও তো তাড়া নেই। তো সংসারে আজকে অনেক কাজ আছে, তো ভাবলাম দেরি করে রান্না হবে, সেই জন্য কিন্তু সকালবেলা একটু ওটস খেয়েছি। আর দেখো বাজার থেকে আনলো chiken, তো আজকে রান্না হবে chiken. আর আজকে কিন্তু বেশি কিছু রান্না করবো না, শুধু মাংসটাই রান্না করব। আর দেখো একটু ডাল ভিজিয়ে রেখেছি, আর খেসারির ডালের বড়াটা না আমার খুবই ভালো লাগে। তো মাংস করব আর কিন্তু ডালের বড়া করব, আর কিছু করব না। তো মাংসের মধ্যে সবথেকে আমার প্রিয় জিনিস হলো আলু, কারণ আলু মাংসের মধ্যে না দিলে না কেমন জানি একটা ফাঁকা ফাঁকা লাগে। তো আলু না দিলে আমার একদমই ভালো লাগে না। আর মাংসর থেকে কিন্তু আমার একদম আলুটাই বেশি ভালো লাগে। তো রান্না করার দেখো সব মশলা এখন রেডি করে নেবো। সব আলু কেটে নিলাম, এখন পেঁয়াজ রসুন এগুলো ছুলতেই তো মানে অনেকটা সময় লাগে। পেঁয়াজ আদা লঙ্কা সবগুলো রেডি করে নেব, তারপরে কিন্তু রান্নাটা শুরু করব। আর ওদিকে কিন্তু আমার ভাতও প্রায় হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে আমার জীবনের কিছু অভিজ্ঞতার কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কার সঙ্গেই বা শেয়ার করব বলো, শেয়ার করার মতো কেউ নেই। তো তোমরাই একমাত্র আমার প্রিয় বন্ধু, মানে তোমরাই আমার কথা শোনো, ভালো মন্দ সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কি বলো তো, আমরা মেয়েরা কেমন, আমরা মেয়েরা কেমন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা মেয়েরা আসলে পরগাছার মতো, একা একা কখনোই উঠতে পারি না, কাউকে না কাউকে জড়িয়ে বা আঁকড়ে ধরে বাঁচতে হয়। যেমন বিয়ের আগে বাবা মা ভাই বোন এদেরকে আঁকড়ে ধরে কিন্তু আমরা বড় হয়েছি, আর বিয়ের পরে স্বামী সন্তান এদেরকে আঁকড়ে ধরেই বাঁচতে চাই। কিন্তু সেই আঁকড়ে ধরার মানুষটা যদি তোমাকে সাপোর্ট না করে, তোমাকে ভালো না বাসে, তাহলে কিন্তু তুমি কোনো দিনও উপরে উঠতে পারবে না, তোমাকে জঞ্জালের মতো নিচে পড়ে থাকতে হবে। এই হলো মেয়েদের জীবন। সেই জন্য সংসার করতে সবথেকে বেশি প্রয়োজন সবথেকে কাছের মানুষটার বিশ্বাস, ভালোবাসা আর বন্ধুত্ব। আর এই তিনটে জিনিসই যদি দুজনের মধ্যে থাকে তাহলে হাজার কষ্টের মধ্যে জীবন অনেক সুখের হয়। তাই আমার মনে হয় টাকা মানুষকে আরাম দিতে পারে, কিন্তু সুখ কখনোই দিতে পারে না। তো বন্ধুরা, একটা আমার নিজের অভিজ্ঞতার কথা বলছি। একসময় অনেক টাকা ইনকাম করতে গিয়ে কাছের মানুষগুলো, নিজের ভালোবাসার মানুষগুলোর থেকে কিন্তু অনেকটাই দূরে গিয়েছিলাম। আর জীবন থেকে তখন না সুখ শান্তি অনেকটাই দূরে গিয়েছিল। আর তখন মনে হয়েছিল যে আমার কাছে যখন টাকা পয়সা কিছুই ছিল না, অনেক অভাব ছিল, তখন কিন্তু একটা সুন্দর জীবন ছিল, সংসারে কিন্তু শান্তি ছিল, অনেকটা ভালোবাসা ছিল, অনেকটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। কিন্তু যখন আমি বেশি টাকা ইনকাম করার চেষ্টা করলাম তখন বুঝেছি যে আগের জীবনটা কত ভালো ছিল। তাই আমার মনে হয়েছিল টাকা দরকার, কিন্তু কাছের মানুষের থেকে দূরে গিয়ে নয়। তো বন্ধুরা, কথা বলতে বলতে দেখো আমার কিন্তু মাংসটাও রান্না করা হয়ে গেল। তো আজকে হচ্ছে chiken, তোমরা তো দেখলেই chiken রান্না হচ্ছে। আর এই চিকেনটা দেখো আমি একটু পাতলা পাতলা ঝোল করব আজকে। তো অনেক গরমও পড়ে গেছে আর খাওয়ার রুচিটাও না সেরকম নেই। তো কি হয় বলো তো, মাঝে মাঝে দুদিন যদি খাওয়ার রুচি থাকে তারপরে দেখবে পরের দিন আর খাওয়ার রুচি থাকে না। তো এরকমই আমার মনে হয়। তো ডালটাও বেটে নিয়েছি দেখো, আর ডালের মধ্যে বেশি করে পেঁয়াজ আর লঙ্কা দিয়েছি কুচি করে, কারণ বড়ার মধ্যে না যদি বেশি লঙ্কা পেঁয়াজ দেওয়া যায় তাহলেই ভালো লাগে। তো মাংসটা আমি ঝোল ঝোল করলাম। আর এদিকে দেখো আমার বড়াও তৈরি হয়ে গেছে, মানে আজকে শুধু আমি করলাম, মাংসের ঝোল আর বড়া করলাম, গরম গরম বড়া, গরম গরম মাংসের ঝোল আর ভাত। তো রান্না দেখো হয়ে গেছে বন্ধুরা। তো এখন কিন্তু খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। আর সকাল থেকে জানো তো কত কাজ করতে হয়, আর আমাদের মেয়েদের তো একই রকম জীবন, প্রতিটা দিন একই রকম আমাদের রুটিন থাকে। সেই সকালবেলা ঘুম থেকে ওঠো, তারপর আবার ঝাড়ু হাতে নাও, আবার বাসন মাজো, সেই একই কাজ, জামা কাপড় ধোয়া, মানে আমাদের কিন্তু রুটিনটা একই রকম থাকে। তো কি হয় বলো তো, বিয়ের আগে একরকম থাকি আমরা মেয়েরা, তারপরে বিয়ের পরে জানি একটু জীবনটা অন্যরকম হয়, তারপর যখন মা হয়ে যাই, সন্তান হয়, তখন কিন্তু সংসারের চাপটাও বেড়ে যায়, দায়িত্বটাও বেড়ে যায়, আর আস্তে আস্তে কিন্তু নিজের ভালো লাগাগুলো না আস্তে আস্তে কোথাও যেন হারিয়ে যায়। তো যেমনটা আমার হয়েছে, আগে একরকম ছিলাম, তখন হয়তো ভেবেছি একটা করব, এটা করব, নিজের খেয়াল রেখেছিলাম অনেকটা, নিজের খেয়াল রেখেছিলাম, নিজের যত্ন করতে পেরেছিলাম। কিন্তু এখন আস্তে আস্তে কী হচ্ছে, নিজের খেয়াল তো রাখা দূরের কথা, মানে এখন শুধু অন্যদেরকে নিয়ে আমার ভাবতে হয়। অন্যদের বলতে ধরো স্বামী, সন্তান, এদেরকেই নিয়ে ভাবি সারাটা দিন, এরা কিসে ভালো থাকবে, কি খাবে, এদেরকে কি খাওয়াবো, এরা কিসে ভালো থাকবে, কিসে খুশি হবে। তারপরে সংসারে নানা রকমের চিন্তা ভাবনা, কাজ, কি করব, কোনটা দিয়ে কি করব, তো এগুলো চিন্তা করতে করতে না নিজের খেয়াল রাখতে একদম ভুলে গেছি, নিজের এখন একদমই যত্ন করি না। তো মাঝে মাঝে মনে হয় যে হ্যাঁ, অনেকে বলে না যে মেয়েরা কুড়িতেই বুড়ি, তো এটা কিন্তু ঠিকই কথা, আমরা কিন্তু কুড়িতেই বুড়ি হয়ে যাই। তো সবাই না, যারা আমার মতো হাউস ওয়াইফ আছে, মিডিল ক্লাস ফ্যামিলির, একদম মধ্যবিত্ত ঘরের বউ, সেই অল্প বয়সে বিয়ে হয়ে এসে সংসারের হাল ধরতে হয়, তো তাদের কথাই বলছি। আমরা কিন্তু মেয়েরা কি হই, কুড়িতেই বুড়ি হয়ে যাই সত্যি। সব আমাদের শখ আহ্লাদ চাওয়া পাওয়া কিন্তু আমাদের অনেক কিছু থাকে, কিন্তু সেই চাওয়া পাওয়াগুলো কিন্তু আমরা সময় সময়ের সাথে সাথে কিন্তু সেই চাওয়া পাওয়াগুলো আমাদের হারিয়ে যায়, কোথায় যেন হারিয়ে যায়। তো সেটাও কিন্তু এক নম্বর দায়িত্ব, সংসারের চাপ, তারপরে হয়তো অন্যদের ভালো লাগা, অন্যদের ভালোবাসা, অন্যরা কিসে ভালো থাকবে তাদের খেয়াল রাখতে গিয়ে কিন্তু আমরা নিজের কথাটাও ভুলে যাই। তো এটা কিন্তু একমাত্র মেয়েরাই পারে, তো মেয়েরাই একমাত্র পারে স্যাক্রিফাইস করতে। স্যাক্রিফাইসটা কী জিনিস সেটা কিন্তু মেয়েরাই পারে, কারণ মেয়েরা অন্যের জন্য সব কিছু স্যাক্রিফাইস করতে পারে। যেমন ধরো স্বামী, সন্তান, তো ওরা কিসে ভালো থাকবে, ওরা কী চায়, তো সেই কথা ভেবে ভেবেই কিন্তু আমরা কী করি, জীবনে অনেক চাওয়া পাওয়া থাকে, অনেক কিছু ভালো লাগার থাকে, সেগুলো কিন্তু মন থেকে মুছে ফেলি, সেগুলোর দিকে তাকাইও না। তো অন্যরা কী করে ভালো থাকবে সেই চিন্তায়, নিজের কিন্তু চিন্তা একবারও করি না। তো অন্যরা বলতেও ভুল হবে, তারা তো নিজেরই কাছেরই লোক, তাই না? কিন্তু অনেক সময় কি হয়, আমরা নিজের লোক ভাবি, কাছের লোক ভাবি, কিন্তু অনেক সময় যাদের আমরা নিজের আপন বলে কাছের ভাবি, তারা কিন্তু হয়তো তোমাকে সেই কাছের মানুষ ভাবে না। কিন্তু তখন সব থেকে কিন্তু কষ্টটা হয় নিজের, যে যার জন্য এত কিছু করলাম, যাকে ভালোবেসে বা যার জন্য সারাটা জীবন আমার নষ্ট করলাম, পরে যদি সে তোমাকে কাঁদায়, তখন কিন্তু সব থেকে বেশি কষ্ট হয়। তো বন্ধুরা, কথা বলতে বলতে দেখো এই যে ছেলে, আমার ছেলে আছে, আর আমার ছেলে কি বলতো একদম ফল খেতে চায় না।
তো বন্ধুরা, সংসারের চাপে এই যে সকাল থেকে রাত পর্যন্ত এই যে খাটুনি, দায়িত্ব, চাপ, এগুলো করতে করতে না বাড়ির বাইরে আর আমি এখন বেরোতে পারি না। তো অনেক সময় মনটা খুব খারাপ হয়, মনের ভেতরে জানি কেমন একটা কষ্ট হয়। তখন মনে হয় কোথাও যদি আমি একটু ফাঁকা জায়গায় একা একা গিয়ে ঘুরে আসতাম। তো যাই হোক, আজকে ভগবান মনে হয় আমার দিকে চোখ তুলে তাকিয়েছে। তো এখন দেখো বিকেলবেলা আর আমরা একটু বেরিয়েছি। তো সংসারের কাজকর্ম সকালবেলা থেকে শুরু করেছি, তারপরে সব কিছু গুছিয়ে দেখো বাইরে বেরিয়েছি। আর এমন সুন্দর জায়গায় এসেছি কি বলবো তোমাদের সঙ্গে, তাই শেয়ার করলাম। দেখো চারিদিকে সবুজ সবুজ আর সবুজের মাঝে আমরা। আর এরকমভাবে ঘুরতে কার না ভালো লাগে বলো, তাও আবার বাইকে করে। তো বাইকে করে অনেক দূরে চলে এসেছি একদম গ্রামের মধ্যে। আর এই সময় না এমনিতে একটু গরম, আর বাইকের মধ্যে ঘুরতে কিন্তু আরও ভালো লাগে। দেখো কি সুন্দর নদী, তো চারিদিকে সবুজ আর খুব সুন্দর হাওয়া। তো বাইকের মধ্যে আরও হাওয়া লাগে সুন্দর। তো চলো আমরা একটু ঘুরতে বেরিয়েছি, অনেক দূরে আসছি, মানে বাড়ির থেকে অনেকটা দূরে এসেছি। আর এখানে দেখো একটা ব্রিজের মধ্যে দাঁড়িয়েছি, মানে চারিদিকে ঘুরতেছি। আর এখন বিকেলবেলা চারটার সময় বেরিয়েছি। তো আজকে আমার ছেলের টিউশন ছিল চারটার সময়। তো আজকে আমার বরমশাই বললো ওকে টিউশনে দিয়ে চলো আমরা একটু ঘুরে আসি। তো বেশি দূরে যাইনি, তো ঘুরতে ঘুরতে দেখো ফেরার সময় আবার গিয়েছিলাম দোকানে। আর দোকান থেকে নিয়ে আসলাম একটা ক্রিম, আমার ক্রিমও শেষ হয়েছে। তারপর একটা বডি স্প্রে আর দুটো নেল পালিশ নিয়েছি, একটা লাল কালারের আর একটা দেখো হলুদ কালারের। আর দোকান গেলে জানো আমার নেল পালিশগুলোই ভালো লাগে, আর নেল পালিশগুলো এত সুন্দর কালার, তো দুটো দেখে পছন্দ হয়ে গেল, তো দুটো নেল পালিশ নিয়ে গেলাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকে এখানেই শেষ করছি, টাটা।